হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। সবার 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 ডিমান্ডে হচ্ছে এক্সক্লুসিভ পাকিস্তানি খুবই সুন্দর সুন্দর তাওয়াক্কাল ক্যাটালগের খুব সুন্দর সুন্দর সিলেক্টিভ আইটেম নিয়ে চলে আসছি আজকে আমি পূজা স্পেশাল লাইভে। সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমার সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, হাই সন্দীপ দে, হ্যালো সাথী আপু, কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এখন থেকে আপু আমাদের কিন্তু রেগুলার বেসিসে ড্রেসের লাইভ এবং হচ্ছে শাড়ি লাইভ যাবে। সো প্রচুর শাড়ি চলে আসছে। সো আমি খুব ভয় পাচ্ছিলাম যে হচ্ছে আমার শিপমেন্ট আসে কিনা ঠিক মতন। সো আমার মোটামুটি এই সপ্তাহে শিপমেন্ট চলে আসছে। সো আমি এই সপ্তাহে একদম ধামাকা ধামাকা শাড়ি দেখাবো এবং তার সাথে হচ্ছে ড্রেসেরও বেশ কিছু কালেকশন চলে আসে, পাকিস্তানি, ইন্ডিয়ান, এবং খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে এবং সব বেশিরভাগই সিলেক্টিভ কালেকশন থাকবে। একদম একদম পছন্দ করে দেওয়া, সিলেক্টিভ করে দেওয়া হচ্ছে ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। যেটা হয় আপু, ঈদের পরে কিন্তু অ্যাকচুয়ালি পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু খুব একটা রিলিজ হয় না। সো সেখান থেকে হচ্ছে আমার পছন্দ মতন আমি কিছু ড্রেস দিয়ে দিয়েছিলাম যে এইগুলো হচ্ছে ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো বেশি সুন্দর। সো সেই ড্রেসগুলো আমি নিতে চাই শুধুমাত্র পূজার জন্য। যার কিছু কিছু ক্যাটালগ আছে সব ড্রেস আপু পছন্দ হয় না। সো ওরা সেটাতে অ্যাগ্রি করেছে, যেহেতু এখন ওদের প্রেশারটা কম পাকিস্তানে। সো ওরা বলেছে ঠিক আছে, আমি যেভাবে চাইবো সেভাবে ওরা দেবে। সো সেই ক্ষেত্রে সুন্দর সুন্দর আজকে হচ্ছে তাওয়াক্কালি সিতারের একটা খুব সুন্দর ক্যাটালগ, যেটার হচ্ছে সিলেক্টিভ তিনটা ড্রেস নিয়ে চলে আসছে। খুবই সুন্দর সুন্দর তিনটা ড্রেস থাকবে আপু, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। দেখতেই পাচ্ছ একদমই অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালি সিতারের একটা খুবই সুন্দর ক্যাটালগের ড্রেস। যার যার ভালো লাগবে অবশ্যই তিনটা কালার থাকবে, তিনটা ডিজাইন থাকবে, কালার তিনটা এবং তিনটে ডিজাইনও তিনটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে আপু, প্রত্যেকটা ড্রেস সেই লেভেলের সুন্দর। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। খুবই সুন্দর, আমি একটা অলরেডি পরে আছি। সো কালার থাকবে তিনটা, তিনটা কালার থাকবে। আমি তিনটা কালার একটু দেখিয়ে দিই। হাই আপু, হ্যালো আপু, all clear, thank you so much, thank you so much. So তিনটা কালার থাকবে। সো প্রথমে যেটা পরে আছে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এগুলো সবই থ্রি পিস যাবে। কোড নাম্বার হচ্ছে আরেকটা ন্যাচারালি কোড নাম্বার থাকবে টোয়েন্টি সেভেন, আমরা টোয়েন্টি সেভেন লিখবো। সো টোয়েন্টি সেভেন যাবে এটা, টোয়েন্টি এইট যাবে হচ্ছে এটা। হ্যাঁ, কোড নাম্বার টোয়েন্টি এইট, এটা হচ্ছে বেস কালারের সাথে খুব সুন্দর করে যাবে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন, যেটা থাকবে খুবই সুন্দর পেস্টেল কালার, এটা খুব গর্জিয়াস। টোয়েন্টি নাইনটা খুবই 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 গর্জিয়াস। এই কালারে আমার ড্রেস না থাকলে আপু মেয়েটাই বানাতাম, আমি মেয়েটার গাউন নিয়েছি এই কালারে, that's why আমি এই কালারটা নেই নেই। সো এই কালারটাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট এবং টোয়েন্টি নাইন, তিনটা থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। আমি পরে আছি আপু, এত সুন্দর এই ড্রেসগুলো আপু যখনই পরি না কেন তখনই সুন্দর লাগে। আর এই ড্রেসগুলি আলাদা একটা সৌন্দর্য তৈরি করে এবং আমার কাছে মনে হয় যেই রকম প্রাইসে আজকে আমরা তাওয়াক্কাল সিতারে দিব, সো এইটা অনেক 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো, কারণ সিতারের প্রাইস কিন্তু ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে। সো সিলেক্টিভ আইটেম, তার সাথে প্রাইস থাকছে খুব সুন্দর। সো তাওয়াক্কালের সিতারে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ একটা কালেকশন। সো তাওয়াক্কালের সিতারে সো নেকটা থাকছে খুবই সুন্দর, একদম হচ্ছে সেমি স্টিচ থাকবে, হ্যাঁ নেকে সুন্দর করে পাল সেট করাই থাকবে, নেকটা কিচ্ছু করতে হবে না, আমার ড্রেসটা যেরকম আছে ঠিক সেরকম থাকবে। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালে একদম ব্র্যান্ড নেম লেখাই থাকবে। সো অরিজিনাল পাকিস্তানি ড্রেস থাকবে, পিওর লাক্সারি শিফনের মধ্যে থাকবে। সো একদমই পিওর লাক্সারির মধ্যে আমরা পেয়ে যাব। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের ফুল, এই হচ্ছে অল ওভার ড্রেসের ফুল ফ্রন্টটা একদমই ভারী করে কাজ করা থাকছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা, কারচুপির কাজ করা, এক্সট্রা করে হচ্ছে পার্ল সেট করা আছে, খুবই এক্সক্লুসিভভাবে চমৎকার সুন্দর একটা ড্রেস। যারা আপু ড্রেসের জন্য একদমই অস্থির হয়ে গেছে আপু, যে অনলাইনে ড্রেস দেখাও অনলাইনে ড্রেস ছাড়া নিতে পারছে না, তাদের জন্য কিন্তু এখন রেগুলার বেসিসে ড্রেস থাকবে। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। ব্যাকে কিন্তু সলিড থাকছে না, শুধু সলিড থাকবে না, ব্যাকের লোয়ার পোর্শনে কিন্তু কাজ থাকবে, হ্যাঁ সুন্দর করে ওয়েভ করে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে ব্যাকের লোয়ার পোর্শন, হ্যাঁ সো খুবই সুন্দর করে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। সো এটার যে মেজারমেন্ট আমি একটু বলে দিই, সো এটা মেজারমেন্ট একটু বলে দিই আপু, হ্যাঁ। সো এটা হচ্ছে আমরা কিন্তু ঈদের সময় আপু দেখা যায় একটু সিলেক্টিভ, যেগুলো হচ্ছে খুবই ডিমান্ডিং কালার থাকে, ওইগুলো কিন্তু আমরা ঈদের সময় সিলেক্টিভ দেখাইছি। সো সেখানে কিন্তু এটা কিন্তু একদমই একদমই মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে ক্যাটালগ ছিল, বাট এটা সবগুলো কালার সুন্দর ছিল না, যে কয়েকটা কালার সুন্দর ছিল সে কয়েকটা কালারে কিন্তু নিয়ে আসা হয়েছে। সো ড্রেসের লেন্থ থাকবে ফর্টি এইট। সো আমি পরে আছি আপু, আমি কিন্তু ফর্টি ফোর থেকে ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পরি। সো আমি একটুখানি শর্ট করে নিয়েছি ওপর থেকে। সো দেখে বোঝা যাচ্ছে একদম ওপর থেকে কিছুটা শর্ট করেছে, এই যে নিচে যে জায়গাটা আছে এখান থেকে একটুখানি কেটে শর্ট করেছে, বোঝার উপায় নেই, হ্যাঁ। সো যাদের মনে হবে একটু শর্ট করতে হবে করা যাবে। ফর্টি এইট হচ্ছে ড্রেসের লং থাকছে, আর বডি থাকছে হচ্ছে, তারপর আরেকবার একটু চেক করি, হ্যাঁ ফর্টি এইট, ফর্টি এইট হচ্ছে ড্রেসের লেন্থ থাকছে, আর বডি থাকছে হচ্ছে বডি থাকছে এটার ফিফটি ফোর, বডি থাকছে ফিফটি ফোর, ওকে বডি থাকছে ফিফটি ফোর এবং লেন্থ থাকছে হচ্ছে ফর্টি এইট। সো খুবই সুন্দর হচ্ছে ড্রেসটা থাকছে, কালারটা খুবই সুন্দর একটা সোভার কালারের মধ্যে আছে, একদম খুবই সুন্দর একটা লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা। কি দেখ দেখাচ্ছ ইসরাত আপু, আজকে ড্রেস দেখাচ্ছি হচ্ছে খুবই সুন্দর হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, একদমই একদমই হচ্ছে তাওয়াক্কালের খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, একদমই সিলেক্টিভ। সো খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা দোপাট্টা যাচ্ছে, দোপাট্টার মধ্যে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা থাকছে, এমব্রয়ডারি থাকছে, তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্ক করা, হ্যাঁ এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে হচ্ছে এটা ড্রেসটা থাকছে।
এই যে কাটওয়ার্কটা কি সুন্দর করে ফিনিশিং যাচ্ছে, ফ্রন্ট ব্যাক বোঝা যাচ্ছে না এত সুন্দর ফিনিশিং। এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, স্লিভটা খুবই গর্জিয়াস, আমি অলরেডি স্লিভ এরকম বানিয়েছি। সো স্লিভটা অনেক গর্জিয়াস থাকবে, প্রচুর কাপড় দেওয়া থাকবে। এর সাথে থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। সো খুব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে আমরা প্যান্টের কাপড় পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা twenty seven, code number twenty seven. এবার প্রাইসে চলে আসি। সো এটার প্রাইস ছিল কিন্তু আপু সিক্স থাউজেন্ড টাকা। সো আজকে আমরা কিন্তু খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে আছি মাত্র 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 পাঁচ হাজার দুইশো টাকা, five two double zero. Okay, পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু আজকে আমরা ড্রেস, দেখো আমি ড্রেসটা ধরেছি, আমার একদম ফুল পা পর্যন্ত যাচ্ছে, তাই না? কিন্তু আমি ড্রেসটা যখন মেক করেছি আমি কিন্তু নিচ থেকে কাটিং করে মেক করেছি, সো বোঝার উপায় নেই। তাওয়াক্কাল অনেক পছন্দ আপু, আমারও আমারও তাওয়াক্কাল খুবই পছন্দের একটা ড্রেস। তাওয়াক্কালের কাপড় থেকে শুরু করে এবং তাওয়াক্কাল এগুলো একটা নুরসের ড্রেস হলে আপু অবশ্যই অবশ্যই সাড়ে ছয় সাত হাজার টাকা হতো। সো তাওয়াক্কালের এই ক্যাটালগটাও ছয় হাজার টাকা রেঞ্জে ছিল, বাট এটা যেহেতু সিলেক্টিভ আইটেম হিসেবে নিয়ে আসা হয়েছে এবং সুন্দর একটা প্রাইসও আমি পাচ্ছি, যেহেতু এটার হচ্ছে সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, five two double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালারটা যে কি পরিমাণ সুন্দর, কালার কম্বিনেশন জাস্ট ওয়াবিয়াস, খুব সুন্দর ড্রেসগুলি এক্সেলেন্ট, একদম একদম। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা আছে পিওর লাক্সারি শিফনের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ আইটেম। কোড নাম্বার হচ্ছে কত? টোয়েন্টি সেভেন। প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। কোড নাম্বার হচ্ছে twenty eight, code number twenty eight, একদমই বেস কালারের সাথে আছে। কোড নাম্বার টোয়েন্টি এইট, নেকটা দেখো কি গর্জিয়াস করে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, আমার নেকটা থাকবে এরকম, এক একটা এক এক রকম থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে নেকটা, এটা কিন্তু সুন্দর করে হচ্ছে নেকের কাজটা খুব সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ডিফারেন্ট করে দেওয়া আছে। এটা যখন নেকে বসবে আপু, ভিতরে যখন ইনার যাবে তখন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। আপু এটা তিনটা সিলেক্টিভ আইটেমস, আমি একটাই দেখিয়েছি, এটা সেকেন্ড নাম্বার যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, অল ওভার ড্রেসটার মধ্যে সেম ভাবে হচ্ছে হ্যাভি করে ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর, একদমই নুড কালারের মধ্যে আছে, খুবই গর্জিয়াস একটা ড্রেস, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে লোয়ার পোর্শন, কি সুন্দর। এই জায়গাটা কিন্তু ফুললি কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এবং এটার কিন্তু আমরা যেটা পাবো সেটা হচ্ছে ব্যাক পোর্শনে হিউজ কাজ পাবো, ব্যাক পোর্শনে হিউজ কাজ পাবো, সিকোয়েন্স প্লট করা আছে এবং সুন্দর করে হচ্ছে ব্যাকেও কিন্তু লোয়ার করা আছে, ব্যাকেও কিন্তু লোয়ার করা আছে এবং ব্যাকে ফুললি আমরা কাজ পাচ্ছি, ফুললি কাজ পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে twenty eight, code number twenty eight. কালারটা খুবই সুন্দর একটা বেস কালারের মধ্যে আছে। এটার দোপাট্টাটাও খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, যেটা হচ্ছে কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, এমব্রয়ডারি করা আছে, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, এক্সক্লুসিভ একটা দোপাট্টা। তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, স্লিভে কিন্তু আমরা সুন্দর করে স্লিভের কাপড়ে কাজ পাচ্ছি।
লিতা আপু আমি বলে দিয়েছি বডি হবে হচ্ছে ফিফটি ফোর, ফিফটি টু পর্যন্ত খুব ভালো করে হয়ে যাবে। ফিফটি ফোর একটু টানাটানি হবে, আমি ফিফটি টু পর্যন্তই বলি, ফিফটি টু পর্যন্ত খুব ভালো করে হয়ে যাবে। হ্যাঁ, তারপর ভিতরে কাপড়ও থাকবে। কেমন আছে? ভালো আছে আপু। সো এই হচ্ছে এটার স্লিভের অংশটা, চমৎকার সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে আছে। এর সাথে পেয়ে যাবো সিল্কের একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটা সিল্কের প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে fifty sorry twenty eight, code number twenty eight. Price আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, five two double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম তাওয়াক্কাল এক্সক্লুসিভ একটা ক্যাটালগ আইটেম। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট, সেতারে হচ্ছে এটা ক্যাটালগটার নাম। সো খুবই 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 গর্জিয়াস একটা ড্রেস। এই এই ড্রেসের ক্যাটালগটা লঞ্চ হয়েছে মনে হয় মাসখানেক হয়েছে আপু, খুব বেশি দিনও হয়নি, মাসখানেক হয়েছে। সেখান থেকে তিনটা ড্রেসের একদমই একদম সিলেক্টিভ করে নিয়ে আসা হয়েছে, কারণ এটার আমার সবগুলি ক্যাটালগে সবগুলি ড্রেস পছন্দ হয়নি। সো আমার কাছে মনে হচ্ছে এই তিনটা ড্রেসই সুন্দর। সো আমি ওদের সাথে কথা বলার সঙ্গে সঙ্গে ওরা রাজি হয়ে গেছে, যেহেতু পূজার সময় ওদের এখানে কিন্তু এদের সময় রাশ বেশি থাকে, তখন চাইলে অনেক সময় অনেক কিছু ওরা দিতে চায় না, বাট দিয়েছে এবং এবং খুব সুন্দর একটা প্রাইসও দিয়েছে, মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এটা কিন্তু ক্যাটালগের প্রাইস কিন্তু ছয় হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টোয়েন্টি এইট। কি যে সুন্দর, কি যে গর্জিয়াস এই ড্রেসটা আপু, এটার সাথে মানে তুমি যাই পরো না কেন খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি। লাক্সারি শিফনের সাথে খুবই এক্সক্লুসিভ একটা তাওয়াক্কাল আইটেম যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। আপু আমারটা টোয়েন্টি সেভেন। অনেকদিন পর তোমার লাইভ দেখছি, কেন ইমো আপু কোথায় ছিলা? আপু এগুলো থ্রি পিস, আপু এগুলো থ্রি পিস। আপু দুইটা একসাথে একটুখানি ইনবক্স করতে হবে, কোড নাম্বার লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন। সো এইটা আরেক রকম সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর আপু। কেউ যদি মনে করে যে একই একই রকম ক্যাটালগ নিচ্ছি বাট ড্রেস একদমই আলাদা আলাদা হবে, মনে হবে তিনটা ক্যাটালগে তিনটা ড্রেস নেওয়া হয়েছে, হ্যাঁ একটার সাথে একটা মিলবে না। সো এই হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগগুলো একটু হাতে দাও না। সো এইটা হচ্ছে ক্যাটালগগুলি, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ যাবে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমাদের ক্যাটালগগুলি চলে যাবে। সো এই হচ্ছে ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। এটা বেস কালারটা যাচ্ছে, সো এটা যাচ্ছে পিঙ্ক কালারটা, সি এটা যাচ্ছে পিঙ্ক কালারটা। সো এটা যাচ্ছে হচ্ছে আমি এখন যেটা দেখাচ্ছি, এটা নেকটা দেখো কি সুন্দর লাগছে, এটা পরার পর একটু টিকলি দিয়ে একটুখানি জুয়েলারি দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। সো লং কত হবে আপু? লং থাকছে হচ্ছে forty eight, forty eight long থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা পেস্টাল কালারের মধ্যে আছে। এটার নেকটাও যেরকম গর্জিয়াস, এটা লোয়ার পোর্শন অনেক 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 বেশি গর্জিয়াস। লোয়ার পোর্শনটা খুবই গর্জিয়াস করে করা আছে, খুবই গর্জিয়াস, চমৎকার সুন্দর।
এই রোজার ঈদে তোমার কাছ থেকে সব কালার একটা করে তাওয়াক্কাল নিয়েছিলাম, সেদিন একটা বিয়েতে পড়েছিলাম, তোমার দাদা বলেছে এটা কি রূপার কাছ থেকে নিয়েছে, অনুষ্ঠানে সবাই পছন্দ। Thank you so much Israt আপু, thank you so much. Actually যেটা হয় যে তাওয়াক্কাল ড্রেস কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়, এদের গেট আপটাই আলাদা হয়, এদের কাপড়ের কোয়ালিটিটাই আলাদা হয়, এবং এই এটার গেট আপে যে প্রাইসগুলি হয় নুটসের বা অন্য কোনো ক্যাটালগের, সেটার প্রাইস কিন্তু মোটামুটি পাঁচশো থেকে হাজার পর্যন্ত হাই থাকে। তাওয়াক্কাল কিন্তু সুন্দর একটা প্রাইসে কিন্তু ড্রেস দেয়। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে আছে, এবং এটার সাথে সুন্দর হচ্ছে কি থাকছে, একদমই একদমই লাক্সারি শিফনের উপরে হচ্ছে আমরা ব্যাকটা পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবে যে ফ্রন্টটা, ফ্রন্টটা খুব গর্জিয়াস করে থাকছে, ফ্রন্টটা কিন্তু খুবই গর্জিয়াস থাকছে, যে ফ্রন্টের নিচের অংশ কিন্তু খুবই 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 গর্জিয়াস। এই যে এখানে কিন্তু দুইটা পার্টে ভাগ করা থাকছে, ফ্রন্টে কিন্তু দুইটা পার্টে ভাগ করা থাকছে। এই পর্যন্ত আমরা লাক্সারি শিফন পাচ্ছি। এই জায়গাটা ওরা অর্গেনজা দিয়ে আবার একটুখানি আলাদা পার্ট করা হয়েছে। দেখো এই জায়গাটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। দিদি সব চেনটা, আবার সব চেনটা কোনটা? মপ চেনটা, আচ্ছা আচ্ছা মপ চেনটা আপু, মপ চেন আবে আসবে, বাট সেমটা আসবে না, নতুন ডিজাইন আসবে। হ্যাঁ নতুন ডিজাইন আসবে। সো এটা হচ্ছে সুন্দর নিচের অংশ, দেখ কি সুন্দর, মানে একদমই একদমই অর্গেনজার সাথে কি সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর লোয়ার পোর্শনটা যাচ্ছে, এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে কত? Code number twenty nine. আমার ক্লোজেট সব তোমার থেকে না, thank you so much, thank you so much আপু। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা, যে দোপাট্টা লং কিন্তু অনেক থাকবে, যেহেতু অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস আপু, এগুলি কিন্তু লং প্রচুর থাকে, ড্রেসের বডিতে অনেক কাপড় থাকে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে। পুরা দোপাট্টায় আমরা এরকম সুন্দর সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছি, পুরা দোপাট্টায় ফুল দোপাট্টা এরকম সুন্দর সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পেয়ে আছে। খুবই সুন্দর একটা হচ্ছে একদম পেস্টাল কালার, একদম লাইট একটা পেস্টাল কালারের সাথে পেয়ে আছে ড্রেসটা। এর সাথে পেয়ে যাবো স্লিভের অংশটা কিন্তু খুবই গর্জিয়াস, স্লিভের অংশটা কিন্তু খুব গর্জিয়াস। এই ড্রেসটা যারা নেবে আপু তাদের কাছে মনে হবে যে পাঁচ হাজার দুইশো টাকা একদমই একদমই খুবই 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 লো বাজেটের একটা খুবই হাই বাজেটের ড্রেস পেয়ে আছে। এটা সাড়ে ছয় হাজার টাকার নিচে আপু হওয়ার কথাই না। দেখো এটা স্লিভের অংশ দেখো, স্লিভের অংশটা দেখো কি পরিমাণ এক্সক্লুসিভ, নিচে আবার অর্গানজা ইউজ করছে আপু। সবচেয়ে এক্সক্লুসিভ হচ্ছে এটা টোয়েন্টি নাইন, খুবই সুন্দর একটা ড্রেস, এবং এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। আমি বললাম না আপু আমি এই কালারের হচ্ছে গাউন নিচ্ছি, সো এই কালারের গাউন নিচ্ছি দেখে হচ্ছে আমি এই কালারটা ধরি নাই, না হলে আমি এই কালারটা ডেফিনেটলি নিতাম। এত গর্জিয়াস কাজ করা একই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে, সো অবশ্যই অবশ্যই এই ড্রেসটা আমি নিতে পারবো। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। যেরকম ড্রেসের স্লিভের অংশ সেরকম ড্রেসের ফুল ড্রেসটা লোয়ার পোর্শনে সেমভাবে অর্গানজা দিয়ে এত এক্সক্লুসিভ করে কাজ করা আছে, এত সুন্দর একটা ডিজাইন। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইন, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, five two double zero inside delivery আশি টাকা, ওর সে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
তিনটা ড্রেস ছিল আজকে আমাদের সাথে আপু, যার যেটা ভালো লাগছে অবশ্যই নিতে হবে। তবে আমি সাজেস্ট করবো আপু, মানে এই ড্রেসটা যদি কারো মনে হয় যে এই কালারটাতে কোনো সমস্যা নাই বা হচ্ছে এই কালারটা আমার ড্রেস নাই, আমি বলবো অবশ্যই অবশ্যই এটা পিক করতে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। মানে এইটা পরলে আমার কাছে মনে হয় যেটা সাড়ে ছয় হাজার সাত হাজার টাকার রেঞ্জেও মানে এটা কম পড়বে, মনে হবে যে এর চেয়ে তো বেশি হওয়া উচিত। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর, খুবই সুন্দর। ড্রেসটাও যেরকম সুন্দর, দোপাট্টাও সেরকম সুন্দর, তার সাথে হচ্ছে স্লিভের অংশটাও খুব গর্জিয়াস। প্যান্টের কাপড়টা, ওই যে প্যান্টের কাপড়টা, প্রাইস আপু পাঁচ হাজার দুইশো টাকা, five two double zero. Original Pakistani, একদমই একদমই তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা এক্সক্লুসিভ কালেকশন। অলরেডি আমি হচ্ছে তিনটা ড্রেস দেখিয়ে দিলাম, সিলেক্টিভ তিনটা ড্রেস। একটা হচ্ছে টোয়েন্টি সেভেন যেটা আমি পরে আছি, টোয়েন্টি এইট হচ্ছে গিয়ে বেস কালার মধ্যে আছে, আর কোড নাম্বার টোয়েন্টি নাইন হচ্ছে পেস্টেল কালারের মধ্যে আছে। যার যেটা ভালো লাগছে অবশ্যই ইনবক্স করতে হবে। সো আমি আমারটা পরে আছি, so code number twenty seven already পরে আছি, সো এটা পরলে বোঝাই যাচ্ছে এটার কালারটাই এত সুন্দর, ড্রেসে অনেক কিছুই আছে। তারপর আমি বলবো টোয়েন্টি নাইনের মতন নাই, বাট এটা একটু সুন্দর লাগতেছে বেশি, কারণ হচ্ছে এটা কালারটাই সুন্দর। যারা ভালো লাগবে আমার ড্রেসটা টোয়েন্টি সেভেন লিখে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে ড্রেস পাচ্ছি আপু। সো এটাও কিন্তু আজকে আমি পরেছি আপু, তুলে রাখবো কারণ এটাও আমার পূজার ড্রেস, তোমাদের সাথে পূজায় পরবো। হ্যাঁ, সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে তিনটা ড্রেস দেখিয়ে দিলাম। অবশ্যই দেখা হবে রাত্রে শাড়ি নিয়ে আপু। আমি শাড়ি এখন গুছাইতে বসবো, মাত্র বস্তা আসছে, আমি বস্তাও খুলি নাই। আমি এখন মানে আমাদের ভাষায় হচ্ছে বেল বলে, সো বেল আসছে ইন্ডিয়া থেকে। সো এগুলি প্যাক আনপ্যাক করবো, আনপ্যাক করে এগুলি গুছাবো। রাত্রে অবশ্যই একটা ধামাকা লাইভ হবে, কিনে লাইভ হবে আমি এখনও জানি না কোনটা গুছাতে পারবো। যদি কোনোটা গুছাতে না পারি রাত্রে কাটওয়ার্ক শাড়ি লাইভ করে দেবো, ঠিক আছে? ওটা গোছানো আছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি লাইভে। বাই।